বাংলাদেশের দীপু চন্দ্র দাশ হোক বা মোহাম্মদ আখলাক হোক, এই ঘটনার সঙ্গে যে মানুষগুলো যুক্ত, যে ধর্মান্ধরা যুক্ত, তাদের কঠোর কঠিন দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। সেটা হোক মোহাম্মদ আখলাকের ঘটনা আর সেটা হোক দীপু চন্দ্র দাশের ঘটনা। পৃথিবীর যেখানেই যে প্রান্তে এই ধরনের ঘটনা ধর্মান্ধরা ঘটিয়েছে বা ঘটাবে, তাদের দৃষ্টান্তমূলক কঠিন কঠোর শাস্তির ব্যবস্থা হওয়া প্রয়োজন। দীপু চন্দ্র দাশ, যে দীপু চন্দ্র দাশ তিরিশের কাছাকাছি বয়স, বাংলাদেশ, তার বাড়ি বাংলাদেশ, বাংলাদেশের ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলায়, যেখানে দীপু দাস তাকে হত্যা করেছে নিষ্ঠুরভাবে। তার বিরুদ্ধে অভিযোগ কি? ধর্ম অবমাননার অভিযোগকে কেন্দ্র করে একদল তাকে পিটিয়ে মারে এবং মৃত্যুর পরে তাকে আবার গাছে টাঙিয়ে দেওয়া হয়, টাঙিয়ে দিয়ে তার মৃতদেহ জ্বালিয়ে দেওয়া হয় দীপু চন্দ্র দাশের। তিনি ছিলেন একজন পেশায় একজন পোশাক শ্রমিক, একজন হিন্দু যুবক দীপু চন্দ্র দাশ। মৃত্যুর পরে তার আবার মানে গাছের সঙ্গে বেঁধে আগুন ধরিয়ে দেয়। চিন্তা করতে পারেন এই ধরনের নিষ্ঠুরতা এ কি মেনে নেওয়া যায়? এই ঘটনার সঙ্গে যে সমস্ত ধর্মান্ধরা জড়িয়ে রয়েছে তাদের বিরুদ্ধে কঠিন শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া প্রয়োজন। আজ বিশ্বের বিভিন্ন দেশ এর প্রতিবাদ করছে, যেহেতু এই ঘটনার video সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তেমনই একইভাবে আমি উল্লেখ করব যে দু হাজার পনেরো সালের আটাশে সেপ্টেম্বর রাতে যখন মোহাম্মদ আখলাককে একটা নির্দিষ্ট মাংস রাখার অভিযোগে কিছু ধর্মান্ধ পিটিয়ে হত্যা করে, তাদেরও কঠিন কঠোর শাস্তি হওয়া প্রয়োজন। এবং পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো ধর্মের মানুষের উপরে যখন কোনো ধর্মান্ধ ব্যক্তিরা এই ধরনের আক্রমণ করবেন, এই ধরনের ঘটনা ঘটাবেন, তাদের কঠিন কঠোর দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া প্রয়োজন। সেটা হোক মোহাম্মদ আখলাকের ক্ষেত্রের ঘটনা বা দীপু চন্দ্র দাশের ক্ষেত্রের ঘটনা হোক, যে কোনো ক্ষেত্রে এই সমস্ত ক্ষেত্রে জাতি ধর্ম বিচার করলে হবে না। একজন মানুষকে তারা এই নিষ্ঠুরভাবে খুন করেছে, হত্যা করেছে, তার এমন দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে যেন ভবিষ্যতে কোনো ধর্মান্ধরা এই ধরনের ঘটনা ঘটাতে না পারে।
দু হাজার পনেরো সালের আটাশে সেপ্টেম্বর রাতে যখন আকলাক মানে মোহাম্মদ আখলাককে একটা নির্দিষ্ট মাংস রাখার অভিযোগে তাকে পিটিয়ে মারা হয়, কিন্তু পরবর্তীকালে যেটা তদন্ত করে কিন্তু যে মাংস রাখা আছে বলে তার ফ্রিজে সন্দেহ করা হয়েছিল, পরবর্তীকালে দেখা গেল সেই মাংস কিন্তু তার ফ্রিজে ছিল না, অথচ সেই মানুষটির প্রাণ চলে গেল। পরবর্তীকালে আকলাক এবং তার পরিবার ভয় পেয়ে সেই যে তার পরিবার কিন্তু যেখানে প্রথমে তারা সেখান থেকে কিন্তু দিল্লিতে চলে আসে, পরবর্তীতে তারা দিল্লিতে চলে যায় আকলাকের পরিবার, যেহেতু তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। তো এই যে এই ঘটনাগুলো, এগুলো কি দৃষ্টান্ত রাখে বলুন তো? সেটা দীপুচন্দ্র দাসের ঘটনা হোক বা মোহাম্মদ আখলাকের ঘটনা হোক। আজকে দীপুচন্দ্র দাসের ঘটনা নিয়ে দু হাজার পঁচিশ সালের আঠারোই ডিসেম্বর বাংলাদেশের ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলায় দীপুচন্দ্র দাস তাকে যেভাবে ধর্মীয় উগ্রবাদীরা নিষ্ঠুরভাবে হত্যা করেছে, একদল ধর্মান্ধ যুবক ধর্ম অবমাননার অভিযোগে। আচ্ছা, এই মানুষগুলো কারা যে একেবারে মানে এত মানে তারা কি সবকিছু ঠিকা নিয়ে বসে আছে? আজকে দীপুচন্দ্র দাশ যদি কোনো অন্যায় করে থাকে, কোনো অন্যায় করে থাকে, তার জন্য আইন আছে, প্রশাসন আছে, আইন মোতাবেক তার বিচার হবে। কেন এই দল, একদল মানুষ তারা একেবারে উন্মত্ত হয়ে এইভাবে মানুষকে পিটিয়ে মেরে গাছের সঙ্গে টাঙিয়ে দেবে? এদের যতদিন দৃষ্টান্তমূলক শাস্তি না হচ্ছে ততদিন এই মানুষেরা শুধরাবে না। সেটা ওই দীপুচন্দ্র দাসের ঘটনা যারা ঘটিয়েছে, যে সমস্ত ধর্মান্ধ ব্যক্তিরা বাংলাদেশের ময়মনসিংহের ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলায় দীপুচন্দ্র দাসের সঙ্গে যে ঘটনা ঘটিয়েছে ধর্মান্ধরা, আবার একইভাবে মোহাম্মদ আখলাক তাকে দু হাজার পনেরো সালের আটাশে সেপ্টেম্বর রাতে যে ঘটনা ঘটানো হয়েছিল, তাকে পিটিয়ে মারা হয়েছিল, এটি মাংস আছে বলে তার বাড়িতে, যারা এই ঘটনা ঘটায় সেই ধর্মান্ধদের একবারে মানে ফাস্ট ট্র্যাক কোর্টে বা দ্রুততার সঙ্গে বিচার করে তাদের একবারে কঠিন শাস্তি, পানিশমেন্টের ব্যবস্থা না হওয়া পর্যন্ত কিন্তু এগুলো এগুলো বন্ধ হওয়া খুব মুশকিল। যেখানেই ঘটুক পৃথিবীর, যে জাতি যে ধর্মের মানুষের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটবে, যারা এই ঘটনাগুলো ঘটাবে এবং পিছনে যাদের হাত থাকবে তাদের প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে। তবেই এই ধরনের ঘটনা ঘটাতে গেলে মানুষ ভয় পাবে, চিন্তা করবে। আপনাদের বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।